দারাজ থেকে মাত্র আড়াইশো টাকায় প্রায় হাজার টাকা দামের T ten ultra two smart watch order করে হাতে পেয়েছি। আর এই প্যাকেজের ভিতরে স্মার্ট ওয়াচ রয়েছে নাকি অন্য কিছু দারাজ ভরে দিয়েছে, আনবক্সিং করে দেখবো আজকের এই ভিডিওতে। এরকম হাজার হাজার টাকা দামের প্রোডাক্ট কিভাবে আপনারা খুব সহজে আড়াইশো তিনশো টাকার মধ্যে কিনে ফেলতে পারবেন সেটা আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখলে জানতে পারবেন। এছাড়া দারাজ কবে কখন মিস্ট্রি বক্স দেয় তা আগে থেকে জানতে channel and three sixty subscribe করে রাখবেন, তাহলে মিস্ট্রি বক্স দিলে আপনি খুব সহজে জানতে পারবেন যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে। আর মিস্ট্রি বক্সের লিঙ্ক পাওয়ার জন্য একটা গ্রুপে জয়েন থাকতে পারেন, ওই গ্রুপে মিস্ট্রি বক্সের লিঙ্ক দেয় এবং গ্রুপটার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। ভিডিওর নিচে মোর অপশনে ক্লিক করলে ডেসক্রিপশন ওপেন হবে, সেখানে দেওয়া লিঙ্ক থেকে আপনি গ্রুপে জয়েন হয়ে থাকলে খুব সহজে মিস্ট্রি বক্সের লিঙ্ক পেয়ে যাবেন ওই গ্রুপে, এবং মিস্ট্রি বক্স কবে কখন দিবে তা আগে থেকে লিঙ্ক সহ ওই গ্রুপে আপডেট দিয়ে দিবে। সো এখনই ভিডিওর ডেসক্রিপশন থেকে গ্রুপটাতে জয়েন হয়ে থাকুন মিস্ট্রি বক্সের লিঙ্ক পাওয়ার জন্য। তো দারাজ থেকে আমাদের কাছে যে প্যাকেজটা পাঠিয়েছে সেটা এরকম অবস্থায় এসেছে এবং এর ভিতরে আসলে ঘড়িটা ঠিকঠাকভাবে দিয়েছে কিনা, কারণ খুবই কম দামে কিন্তু দারাজ দিয়েছে এটা, প্রায় হাজার বারোশো টাকার উপরে দাম এই T ten ultra two smart ওয়াচটি, আর সেইটা আমরা মাত্র আড়াইশো টাকায় নিয়েছি দারাজ থেকে। একটা বড় ডিসকাউন্টে মূলত এই প্রোডাক্টটা নেওয়া হয়েছিল এবং এটা একটা গ্লোবাল প্রোডাক্ট, অর্থাৎ চায়না থেকে এসেছে। প্যাকেজের ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা বক্স রয়েছে, আর এইটা যখন দিয়েছিল এই দামে এই অফারে, তখন কিন্তু এই যে গ্রুপটা দেখতে পাচ্ছেন এই গ্রুপে কিন্তু এটা লিঙ্ক সহ আপডেট দিয়ে দেওয়া হয়েছিল। দারাজে যখনই এরকম বিভিন্ন অফারে অনেক দামি প্রোডাক্ট কম দামে দেয় তখন কিন্তু এই গ্রুপটাতে এই অফারের লিঙ্ক সহ সব কিছু শেয়ার করা হয়। সো সবার আগে এরকম হাজার হাজার টাকা দামের প্রোডাক্টগুলো দুশো আড়াইশো টাকা বা দশ বিশ টাকায় পাওয়ার জন্য গ্রুপটাতে জয়েন হয়ে থাকেন, তাহলে ওইখানে দেওয়া লিঙ্ক থেকে আপনি খুব সহজে এরকম দামি অফারগুলো ডিসকাউন্টে খুব কম দামে অফারে অর্ডার করে নিতে পারবেন। তো আমরা কিন্তু স্মার্ট ওয়াচের প্যাকেজটা ওপেন করার পর এই বক্সটা পেয়েছি এবং এই বক্সের ভিতরে আসলে স্মার্ট ওয়াচ দিয়েছে নাকি অন্য কিছু ভরে দিয়েছে সেটা আমরা দেখব। এর জন্য উপরের পলি পেপারটা অলরেডি ওপেন করে ফেলেছি। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইউনিক সব নতুন নতুন গ্যাজেট রিভিউ আনবক্সিং ভিডিও পাওয়ার জন্য। আর যে গ্রুপটার কথা বললাম ওই গ্রুপে জয়েন হয়ে থাকবেন এরকম সব দামি প্রোডাক্টগুলো কম দামে পাওয়ার জন্য। তো বক্সের অবস্থা দেখতে পাচ্ছেন বেশ ভালোভাবেই কিন্তু এসেছে, চায়না থেকে আসলেও বক্সে কোনো ক্ষতি হয়নি। সো বক্সটা বেশ ভালোভাবেই রয়েছে। বক্সের ভিতরে এখন স্মার্ট ওয়াচটা ঠিকঠাকভাবে পাওয়া গেলেই হয়। টি টেন আলট্রা এই স্মার্ট ওয়াচ, যে T ten ultra two smart ওয়াচটার display কিন্তু two point one nine inch, বেশ বড় সড়ো একটা ডিসপ্লে এখানে রয়েছে এবং এইটার দাম কিন্তু মার্কেটে বারোশো টাকা পনেরোশো টাকা কোনো দোকানে, আর অনলাইনে নিতে গেলে আপনি হাজার বারোশো টাকার নিচে কিন্তু পাবেন না। আর সেই হাজার বারোশো টাকার প্রোডাক্টটা মাত্র আড়াইশো টাকায় দারাজ থেকে নিয়েছি। ওপেন করবো, এটার ভিতরে আসলে দেখি ঠিকঠাকভাবে আমরা পেয়েছি কিনা। ওপেন করার পরপরই প্রথমে পেয়ে গিয়েছি ইউজার ম্যানুয়ালটা। এখানে এই ওয়াচটা যখন নেওয়া হয়েছিল তখন আরও অনেক স্মার্ট ওয়াচ কিন্তু কম দামে দিয়েছিল। T eight hundred ultra, T nine hundred আলট্রার মতো স্মার্ট ওয়াচগুলো এরকম দেড়শো দুশো আড়াইশো টাকায় কিন্তু পাওয়া গিয়েছিল তখন। আর ওই গ্রুপে কিন্তু সেগুলো আপডেট দেওয়া হয়েছিল, লিঙ্ক সহ দিয়ে দেওয়া হয়েছিল। আর স্মার্ট ওয়াচ ছাড়াও কিন্তু আরও অনেক অনেক প্রোডাক্ট তারা যেরকম ডিসকাউন্টে দেয় মাঝে মধ্যে অফারে, সেগুলোরও কিন্তু লিঙ্ক ওই গ্রুপে থাকে। সো আমরা এখানে ইউজার ম্যানুয়ালটা পেয়ে গিয়েছি, যথেষ্ট ঠিকঠাকভাবেই আমরা মোটামুটি বক্সের ভিতরের বক্স কন্টেন্টগুলো রয়েছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। ইউজার ম্যানুয়ালটা সাইডে রেখে দিই। পরবর্তী বক্স কন্টেন্ট আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে এই জিনিসটা, এটা একটা চার্জিং কেবল যেটা ওয়্যারলেস চার্জ করে এই T ten ultra two smart ওয়াচটিকে। White কালারের এই চার্জিং কেবলটি পুরোপুরি ওয়্যারলেস চার্জ করতে সক্ষম এবং খুব দ্রুত অল্প সময়ের মধ্যে স্মার্ট ওয়াচটিকে ফুল চার্জ করে ফেলে এটি। এরপর পরবর্তী বক্স কন্টেন্ট হিসাবে রয়েছে দুইটা স্ট্র্যাপ, যেটা ব্ল্যাক কালারের ছিল এবং এটা কিন্তু অর্ডারের সময় সিলেক্ট করার অপশন দিয়েছিল, অরেঞ্জ কালার বা হোয়াইট কালারও সিলেক্ট করার অপশন ছিল। তো আমি সিলেক্ট করেছিলাম ব্ল্যাক কালারের এবং ব্ল্যাক কালারটাই পেয়েছি। স্ট্র্যাপগুলোর কোয়ালিটি মোটামুটি ভালো, সিলিকনের তৈরি স্ট্র্যাপগুলো যথেষ্ট কোয়ালিটিফুল। পরবর্তী বক্স কন্টেন্ট হিসাবে রয়েছে মূল স্মার্ট ওয়াচটি এবং এটার উপরে একটা স্টিকার ছিল। আর এই স্মার্ট ওয়াচের পিছনের অংশে ছিল বেশ কিছু সেন্সর, যেগুলো ব্যবহার করে মূলত heart rate, blood pressure, temperature এগুলো মেজারমেন্ট করা যাবে। একটা বিষয় খেয়াল করলাম, এই স্মার্ট ওয়াচটি কিন্তু মোটামুটি বেশ ভারী লেগেছে আমার কাছে, ওজনের দিক থেকে বেশ হেভি এটা। আর এখানে রয়েছে বেশ কিছু সুইচ। আর এইটার পুরো রিভিউ একটা ভিডিও নিয়ে আসবো যেখানে আপনারা এই স্মার্ট ওয়াচটি সম্পর্কে যাবতীয় সব কিছু জানতে পারবেন। সো ব্লাইন্ডলি একরকম বলা যায় স্মার্ট ওয়াচটা নেওয়া হয়েছিল, কারণ এত কম দামে আসলে বক্সের ভিতরে কি থাকবে সেটা না জেনে অর্ডার করা হয়েছিল। আর অনলাইন থেকে এরকম দামি প্রোডাক্ট কম দামে নেওয়ার পর একটা চিন্তা মাথায় থাকে স্বাভাবিকভাবেই, যেটা এত দামি একটা প্রোডাক্ট এত কম দামে কেন তারা দিচ্ছে আর ঠিকঠাক পাবো কিনা। সো সব চিন্তা করার পরেও আমরা ঠিকঠাকভাবে প্রোডাক্টটা পেয়ে গিয়েছি অলরেডি। সো বক্স কন্টেন্টের প্রতিটা জিনিসই কিন্তু আমরা পেয়েছি এখানে এবং ঠিকঠাকভাবেই ছিল। সো এখন একটা রিভিউ ভিডিও নিয়ে আসবো এটা বেশ কিছুদিন ইউজ করার পরে, যেখান থেকে আপনারা জানতে পারবেন স্মার্ট ওয়াচটি আসলে কেমন, কত টাকা নর্মালি মার্কেটে দাম পড়বে, কিভাবে অর্ডার করবেন, এসব বিষয়গুলো সবগুলো। তবে এটা আমার নেওয়া পড়েছিল আড়াইশো টাকা দাম দিয়ে এবং এটা আপনারা যদি এরকম কম দামে নিতে চান তাহলে যখন দারাজ অফার দিবে তখন ওই যে গ্রুপটার কথা বললাম ওই গ্রুপে জয়েন থাকবেন, ওখানে লিঙ্ক দিলে এরকম অফারের প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন channel and three sixty Facebook পেজটা ফলো দিবেন এবং অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন।